তোমরা বিয়ের ডেটটা জানতে চেয়েছো, মানে সামাজিক বিয়ের ডেটটা জানতে চেয়েছো, বিয়ের ডেটটা আজ বলেই দেবো।
আমরা শুধু এটুকুই বলছি যে আমাদের বছরে Youtube থেকে কিরকম রোজগার হয়, কার অ্যাকাউন্টে সব থেকে বেশি টাকা আছে।
আচ্ছা,
অনেকে কমেন্টও করেছো যে যখন আমাদের সিরিয়াল চলে না তখন আমাদের রোজগার কি থাকে।
আমার ফোন নাম্বারটা দিয়েই দিচ্ছি আজকে
আমরা বাংলাদেশ কবে যাচ্ছি বলে দাও এবার, কবে থেকে আমরা সিরিয়াল শুরু করব, কবে থেকে আমাদের কাজটা শুরু হবে।
একদম। হ্যাঁ বলে একটা ভীষণ ভীষণ ভয়ঙ্কর প্রশ্ন পেয়েছি আমরা, কে আগে ঝগড়া থেকে মানায় আর কার রাগ সবার আগে কমে যায়, এটাও বলবে না।
এরপরের প্রশ্ন, আমাদের বেবি কবে নেব? Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs.
Good morning everyone, আর চলে এসেছি সেই ব্লগ নিয়ে যে ব্লগের জন্য এত অপেক্ষা তোমরা করেছো এবং সত্যি বলছি আমরাও এত প্রশ্ন করেছো, আর সেই প্রশ্নের ঝুড়ি নিয়ে, মানে সেই প্রশ্নের ঝুড়ির উত্তর নিয়ে আমরা চলে এসেছি।
এবং এত এত প্রশ্ন করেছো তোমরা, আর সে প্রশ্নের ঝুড়ি এতটাই বেশি হয়ে গেছে যে রীতিমতো আমরা হিমশিম খেয়ে গেছি যে কোন প্রশ্ন উত্তর দেবো, কোন প্রশ্ন ছাড়বো। মানে প্রচুর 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 প্রশ্ন করেছো তোমরা।
তার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। এই কদিনে এত ভালো লেগেছে আমাদের, রোজ ফোনটা খুলতে আমার দেখতাম এত প্রশ্ন। ঘরটা একটু পরিষ্কার করে নি, করে একেবারে গুছিয়ে বসবো তোমাদের উত্তর দিতে। দুর্গাপুজো আসছে, এই সময়টাতে আমরা ঘর এমনি একটু বেশি পরিষ্কার করি, তাছাড়া রোজকার জীবনে আমাদের ঘর পরিষ্কার করতে হয়, রোজ ক্লিন না করলে প্রচন্ড ধুলো হয়ে যায়। আমার নিজের ক্ষেত্রে যেটা হয়, যেহেতু দেখো বাইরে আমাদের শুট থাকে, প্লাস আমার ঘরের কাজ, তোমরা জানোই আমি রান্নাও করি, তো এই সব কিছু সামলানোর জন্য আমি তো সবসময় এটাই চাই যে এমন কিছু পাই যাতে আমার ঘর পরিষ্কারটা অ্যাটলিস্ট তাড়াতাড়ি হয়ে যাবে, মানে সময় বেশি না লাগবে এবং রোজ যেন ঝটপট করে পুরো ঘরটা আমি পরিষ্কার করে নিতে পারি। তো আমি একটা দারুণ জিনিস ব্যবহার করি, আমার সময় প্রচন্ড বেঁচে যায়, যার জন্য বাইরের কাজ ঘরের কাজ আমি দুটোকে সুন্দর করে সামলাতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। আমি তোমাদেরকেও সেটা দেখাচ্ছি। আমি ব্যবহার করি এই AGARO Supreme Cordless Stick Vacuum Cleaner. এটা কি করে ব্যবহার করতে হয়, এটার কি কি অ্যাটাচমেন্টস রয়েছে, এগুলো সব আমি তোমাদের দেখিয়ে দেবো। এটা 2-in-1 vacuum cleaner, যেটা কনভার্ট করা যায় from a simple handheld to a stick vacuum cleaner for easy using on wide range of cleaning purposes. মানে এটা তুমি স্টিক হিসেবে ইউজ করতে পারো যখন ফ্লোর ক্লিন করবে, আবার হ্যান্ডহেল্ড হিসেবে ইউজ করতে পারো যখন সোফা এক্সেট্রা ক্লিন করবে। এটাতে রয়েছে 270 ডিগ্রি সুইবাল হ্যান্ডেল, যার জন্য এটা বিভিন্ন দিকে খুব সহজে মুভ করানো যায়, এবং রয়েছে motorised rolling brush with soft bristles. এই ভ্যাকিউম ক্লিনারে 0.5 litre bagless dust collecting bin রয়েছে, যেটা design for hygienic removing and emptying with one hand. এটা হচ্ছে AGARO Supreme Cordless Stick Vacuum ক্লিনারের মেন ইউনিট। এটা হচ্ছে ব্যাটারি লক, এটা দিয়ে এই ব্যাটারিটা এইভাবে খোলা যায়, আবার এইভাবে লক করে দেওয়া যায়। এটা হচ্ছে স্পিড অ্যাডজাস্টমেন্ট বাটন, এটা দিয়ে স্পিডটা বাড়ানো যাবে, কমানো যাবে। আর এটা হচ্ছে ম্যাট্রেস ব্রাশ, এটা দিয়ে তোমরা সোফা ক্লিন করতে পারবে, বেড ক্লিন করতে পারবে। তো আমার সোফার এই যে এই জায়গাটায় কোণের দিকটা খুব ময়লা হয়েছিল, তো সেই জন্য আমি এখন এটা ক্লিন করে নেব। আর এটা দেখো, এই যে এখানে এই যে বাটনটা রয়েছে, এটা দিয়ে সাকশন মোডটা কন্ট্রোল করতে পারবে। তিনটে সাকশন মোড রয়েছে, একটা হচ্ছে হাই, মিডিয়াম আর একটা লো। তো আমি তিনটে মোডই এখানে ব্যবহার করে দেখাবো। আর দেখতেই পাচ্ছ এটা কর্ড নেই, এটা কর্ডলেস, তাই যেখানে সেখানে এটা ব্যবহার করা যায়, খুব সুবিধে হয়।
এটা up to 60 minutes in lowest mode, up to 20 minutes in medium mode, up to 8 minutes in highest mode use করা যায়।
এটাকে রিমুভ করার জন্য শুধু এটা প্রেস করলে এটা রিমুভ হয়ে যাবে। এই দেখো,
এই ভ্যাকিউম ক্লিনারের মোটরাইজড ব্রাশটার সামনে একটা এলইডি লাইটও লাগানো রয়েছে, যাতে ক্লিন করতে খুব সুবিধা হয়।
এই অ্যাটাচমেন্টটা আলাদা করতে গেলে এই যে এটাকে প্রেস করবে আর এইভাবে এটা খুলে দেবে, খোলা হয়ে গেল। আর এটাও কিন্তু আলাদা করা যাবে, তার জন্য এই যে বাটনটা রয়েছে এটা প্রেস করতে হবে, আর তারপর আবার এইভাবে তোমরা লাগিয়ে দিতে পারবে। এটা দিয়ে আমরা পরিষ্কার করতে পারবো বাড়ির কোণে জমে থাকা ময়লাগুলো, মানে খাঁজেতে, যেখানে আমাদের হাত সহজে পৌঁছায় না, সহজে পরিষ্কার করা যায় না। যেরকম দেখো এই যে আমাদের এই সোফার এই অংশটা, এই খাঁজটা, এখানটা সহজে পরিষ্কার করা যায়ও না, মুশকিলও হয়, অনেকদিন করাও হয়নি। দেখো এখানে ঝুল, নানা রকম কাগজ, মানে ময়লা কাগজ, এগুলো সমস্ত জমে রয়েছে। আর তার সাথে এই জায়গাগুলো, এগুলো পরিষ্কার করতে জানলার খাঁজগুলো ভীষণ অসুবিধা হয়। দেখো কত ময়লা ঝুল এগুলো জমে রয়েছে। তো এটা আমরা সহজেই এটা দিয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবো।
এটার ফিল্টারে 99.99% of particles, dust and allergens as small as 0.3 microns trap হয়ে যায়। তাই জন্য দেখো ঘরটা আমার কি সুন্দর করে ক্লিন হয়ে যাচ্ছে।
দেখো কত সুন্দর আমার সব কাজ হয়ে গেল। সোফাটা তো মানে দুর্দান্ত ক্লিন হয়েছে, তার সঙ্গে পর্দা, জানলা, ঘরের মেঝে, সকাল সকাল আমি খুব তাড়াতাড়ি সবকিছু পরিষ্কার করে নিলাম। এই প্রোডাক্টটা আমার তো ভীষণ ভালো লাগে, আমি এটা খুব ব্যবহার করি। তোমরা কিন্তু চাইলে প্রোডাক্টটা কিনে নিতে পারো। এটার জন্য আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
ও
ফাইনালি আমরা বসে পড়েছি সেই মুহূর্তেতে যে প্রশ্নের উত্তরগুলো এবার দেবো। সমস্ত কাজ সেরে নিজেরা ফ্রেশ হয়ে বাড়ি পরিষ্কার করে, ঘর পরিষ্কার করে, কাজ গুছিয়ে।
একদম একদম সব কিছু একদম, কারণ আজকে কোয়েশ্চেন অ্যান্সারের পালা, তাই না?
দিনটাই, হ্যাঁ, আর দিনটাই খুব স্পেশাল, কারণ বছরে একবার এই কোয়েশ্চেন অ্যান্সার ব্লগ আসে এবং আমরা উত্তর দিই।
তো তার জন্য আর বেশি দেরি করছি না, এবার চলো এবার শুরু করে দিই।
শুরু করে দিই একদম। প্রশ্ন কিন্তু এবার অনেক ইন্টারেস্টিং, মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন পেয়েছি আমরা।
একদমই প্রচুর মজাদার মজাদার প্রশ্ন এসছে।
হ্যাঁ, আগের বারে যেগুলো আসেনি এবার পেয়েছি ওগুলো।
প্রথম প্রশ্ন, যেটা তোমরা প্রচুর প্রচুর প্রশ্ন করেছো,
তোমরা বিয়ের ডেটটা জানতে চেয়েছো, মানে সামাজিক বিয়ের ডেটটা জানতে চেয়েছো, বিয়ের ডেটটা আজ বলেই দেবো। সামাজিক বিয়ে আমরা অবশ্যই সামাজিক বিয়ে তো করবোই, সেটা আমাদের রেজিস্টার করে বিয়েটা আজকাল করতেই হয়, ওটা তো আইন, তো সেটা আমাদের অনেক দিন হয়ে গেছে 2021 সালে। সামাজিক বিয়ে নিয়ে আমরা সব, মানে আমরা দুজনই একটা প্ল্যানিং করছি।
দেখো যেটা সব থেকে বড় বিষয় এটা হচ্ছে আইনিগত বিয়ে আমাদের হয়ে গেছে।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে আমরা স্বামী স্ত্রী, আইনিগত দিক থেকে স্বামী স্ত্রী।
একদম,
সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের যে বিয়ের যে ডেট সেটা আমরা খুব তাড়াতাড়ি করব।
খুব তাড়াতাড়ি, একদম
মানে যেটা হয় আর কি, তোমরাও জানো যে বিয়ে মানে হচ্ছে অনেক একটা বড় ব্যাপার, অনেক বড় দায়িত্ব।
অনেক বড় ব্যাপার। মানে অ্যাকচুয়ালি বিয়ের যে অনুষ্ঠানটা করা হয় সেটাই আজকালকার দিনে একটু সময় লাগে, সেটার প্ল্যানিং করতে, কোথায় হবে, তোমরা জানোই এটা প্রত্যেকের ফ্যামিলিতেই বিয়ে, মানে কারো না কারো বিয়ে হয়েছে, বিয়ে হচ্ছে, ভবিষ্যতেও হবে, তো তার জন্য একটু প্ল্যানিং দরকার হয়।
হ্যাঁ,
এটাই প্রধান কারণ যে আমাদের একটু সময় লাগছে। দুটো জিনিস আছে দেখো, সিরিয়াল যখন চলে তখন খুব কম সময় পাই, কারণ বাড়িতে খুব কম সময় আমরা থাকি।
আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব।
আর সেকেন্ড হচ্ছে যখন ধরো সিরিয়ালটা করছি না, যে অফ টাইমটা আমাদের, সেই সময় আমাদের বিভিন্ন রকম শো থাকে, যার জন্য কি বলি না যে বাড়ি থাকবো না, রাতে আমাদের শো থাকে, তোমরাও শোয়ের ব্লগ দেখেছো।
হ্যাঁ,
তো এই কারণে কি হয়, ব্যস্ততাটা বেড়ে গেলে তখন বাকি যে প্ল্যানিংগুলো ওটা সে পুরো সময়টা আমরা পাই না, যার জন্য একটু লেট হচ্ছে। এটাই হচ্ছে প্রধান কারণ,
কিন্তু যেটা হয় না, একটা কথাতেই আছে যে বিয়ের যোগ যখন থাকে ঠিক তখনই হয়, তার আগে হবে না, তারপরে হবে না।
তখনই বিয়ে হয়। হ্যাঁ, তবে আবার পরিষ্কার করে দিচ্ছি তোমাদের কাছে, অনেকেই বলো যে আমরা স্বামী স্ত্রী বলছি অথচ শাঁখা সিঁদুর পরছি না, যেহেতু সামাজিক বিয়েটা হয়নি তার জন্যই শাঁখা সিঁদুরটা আমি পরি না, কিন্তু আইনিগতভাবে মানে রেজিস্ট্রি ম্যারেজ যেটা, সেটা আমাদের দুজনেরই হয়ে গেছে 2021 সালে, মানে অনেক দিন হলো। পরেরটায় চলে যাই।
এবার হচ্ছে আমাদের নেক্সট প্রশ্ন,
আচ্ছা, আবারও বলছি নামগুলো কিন্তু বলছি না, কারণ অনেকে সেম প্রশ্ন করেছো, তো যারা এই টপিক নিয়ে প্রশ্ন করেছিলে বিয়ের টপিক নিয়ে, তারা উত্তর পেয়ে গেলে। এরপর হচ্ছে সেকেন্ড টপিক।
তোমার বধূবরণ সিরিয়ালটা স্টার জলসায় দেখানো হচ্ছে, তো তোমার সেটা কেমন লাগছে?
একদম অবশ্যই বলবো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা যে বধূবরণ ঠিক সাত ভাই চম্পা কিছুদিন আগেই তোমরা দেখেছো জি বাংলাতে, ঠিক সেরকমই বধূবরণ তোমরা স্টার জলসায় আবার দেখানো হচ্ছে, আমার
এবং তোমাদের ভালোবাসার জন্য সেটা 2 ঘন্টার জায়গায় এখন আবার 3 ঘন্টা দেখানো হচ্ছে।
3 ঘন্টা দেখানো হচ্ছে। আমার সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমরা এইভাবেই ভালোবাসা দিও এবং অবশ্যই বধূবরণ দেখো তোমরা, এবং বধূবরণ কেমন লাগছে আবার দেখতে ওটাও কিন্তু কমেন্টে জানিও।
নেক্সট প্রশ্ন হচ্ছে যে আমাদের ইউটিউবে কিভাবে আসা, এটা অনেকে তোমরা প্রশ্ন করেছো।
হ্যাঁ, একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে রাত্রিবেলা 3টের সময় আমরা ডিসাইড করেছিলাম যে আমরা আবার ইউটিউব চ্যানেলটা খুলবো, vlogs ছিল না
এবার থেকে আমরা ইউটিউব চ্যানেল খুলবো। হ্যাঁ, আমাদের যেটা হয়েছিল যে ধরো 2-3 বার আমরা চেষ্টা করেছিলাম যে এরকম ভিডিও বাইট করে নিয়ে ফোনের মধ্যেই থাকতো, কিন্তু সেটার এডিটও করা হতো না আর পুরো ভিডিও করা হতো না। তো আমরা ভাবছিলাম যে করতে পারবো কি পারবো না, কিন্তু ফাইনালি যখন এই দিনটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এবার আমরা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউবে আমাদের ব্লগ নিয়ে আসবো, তারপরের দিন থেকে যেভাবে ভিডিও শ্যুট করতে শুরু করছি, একদম হয় না যে দায়িত্ব নিয়ে ভালোভাবে ভিডিও করা, এবং তারপরে আস্তে আস্তে আমাদের যেটা তোমরা দেখেছো প্রথম ভিডিও আসা, এবং তারপর থেকে কন্টিনিউয়াসলি চলছে।
একদম। যখন তোমাদের থেকেও ভালোবাসা পেলাম না আমাদের প্রথম ব্লগে, তখন ভাবলাম যে না, এই Rudrajit Promita vlogs কে এবার অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে, এবং অবশ্যই তখনই হবে যদি এইভাবে তোমরা এখনও আমাদের পাশে যেভাবে রয়েছো ঠিক এরকমভাবে কিন্তু বছর বছর থেকো।
একদম একদম একদমই। কারণ ধরো ইউটিউবের ভিডিও মানে ইউটিউবটা এমন একটা জিনিস, মানে আমি বলবো যে যে কোনো প্ল্যাটফর্মে এমন একটা জিনিস হয় যে তোমাদের ভালোবাসা যদি আমরা না পাই তাহলে হয়তো কোথাও গিয়ে সেটা সম্ভব হয় না।
হ্যাঁ, কিচ্ছু হবে না। সেই জন্য মানে আবারও মানে বলছি যে অনেক মানে এত যে ভালোবাসা তোমরা দিয়েছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো একদম একদম।
আচ্ছা, পরের প্রশ্ন।
হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে যে তুমি আবার মেকআপ ব্লগ কবে বানাবে?
অবশ্যই মেকআপ ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, দুর্গাপুজো আসছে, আর তাছাড়া আমাদের 12 মাসে 13 পার্বণ, বিভিন্ন রকম অনুষ্ঠান চলতে থাকে, মেকআপও চলতে থাকে, তো সেই জন্য মেকআপের ব্লগ খুব তাড়াতাড়ি কিন্তু আসছে আবার।
আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে দিদি তোমার ফেসের স্কিন এত সুন্দর গ্লো করে কি করে, তুমি কি পার্লার যাও? এর উত্তর দিও।
আচ্ছা দেখো, পার্লার যাই মাঝে মাঝে, প্রাকৃতিক জিনিস বেশি ব্যবহার করতে পছন্দ করি, তো প্রাকৃতিক যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো নিয়ে তো ব্লগ আমি এমনিই আনি।
জিনিস হচ্ছে অভ্যেস, তাই না?
অভ্যেস, অবশ্যই অভ্যেস,
যে রোজ নিজের স্কিনটাকে মানে ধরো একদিন দুদিন করলে হবে না, সারা বছর ধরে স্কিনের জন্য তোমাকে চর্চা করে যেতে হবে যদি তুমি স্কিন ভালো রাখতে চাও।
হ্যাঁ করে যেতে হবে। আর একটা জিনিস আমি, হ্যাঁ একদম, আর আমি যেগুলো বলি সেগুলো কিন্তু আমি অ্যাপ্লাই করে বলি এবং আমি নিজে ব্যবহার করি, তো তোমরা সেগুলো ফলো করলে কিন্তু স্কিনের গ্লোটা তোমাদেরও বাড়বে।
এটা হচ্ছে মেন সিক্রেট, তাই না?
আমি এইভাবেই মেনটেন করি নিজেকে।
আচ্ছা, এরপর হচ্ছে বধুবরণ সিরিয়ালের কত পর্ব হয়েছে?
আচ্ছা, বধূবরণ সিরিয়াল 1163 পর্ব হয়েছে, মানে প্রায় 3.5 বছর এই সিরিয়ালটা চলেছে। অবশ্যই
বাবা, পুরো একদম।
অবশ্যই তোমাদের ভালোবাসাতে। সেটা হচ্ছে,
এরপরের প্রশ্ন কি বলতো, আমরা বাংলাদেশ কবে যাচ্ছি?
ও অবশ্যই এই প্রশ্নটা প্রচুর পেয়েছি কিন্তু।
এই দেখো কতজন তোমরা প্রশ্ন করেছো যে আমরা বাংলাদেশ কবে যাচ্ছি।
দেখো স্ক্রিনেতে কিন্তু আমরা ওই জন্য দিয়ে দিচ্ছি, যেহেতু সবার নামটা বলতে পারছি না।
বাংলাদেশ আমরা খুব তাড়াতাড়ি যাব, কিন্তু যেটা হয় যে অনেক সময় দেখবে যে এই বললাম আর হুট করে চলে গেলাম, আবার যেটা হয় কখনো কখনো একটু টাইম লাগে।
একদম। আমরা যখন বাংলাদেশ আসবো, যেহেতু বাংলাদেশের পদ্মার ইলিশ অ্যাকচুয়ালি এত ফেমাস, তো তোমরা কিন্তু আমাদের বাংলাদেশের পদ্মার ইলিশ খাইও। বাংলাদেশে আসার ডেটও খুব তাড়াতাড়ি জানিয়ে দিচ্ছি।
এরপর কার অ্যাকাউন্টে সব থেকে বেশি টাকা আছে?
আচ্ছা,
কার অ্যাকাউন্টে?
তোমার অ্যাকাউন্টে বেশি টাকা আছে না আমার অ্যাকাউন্টে বলো? দেখো এই টাকার ব্যাপারগুলো, এটা হচ্ছে অবশ্যই এরকম তোমার আমার বলে ওরকম জিনিসগুলো হয় না, কারণ হাজব্যান্ড ওয়াইফ সেটাই তো হওয়া উচিত না, একটা মানে ভালোবাসার মানুষ তো তখন একই হয়ে যায়।
হ্যাঁ, অনেকে তোমরা জিজ্ঞেস করো, অনেকে কমেন্টও করেছো যে যখন আমাদের সিরিয়াল চলে না তখন আমাদের রোজগার কি থাকে, তো সেটা তোমাদের একবার জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো, সিরিয়াল যখন আমরা করি না তখন আমাদের এই যে ইউটিউবের একটা সোর্স থাকে, এর সঙ্গে ধরো আমাদের যে ইনস্টাগ্রামে যে আমরা মাঝে মধ্যে অ্যাড করি, তারপর ধরো আমাদের যে শো থাকে, কোথাও গিয়ে ধরো আমাদের কি কিছুক্ষণ থাকতে হবে, গেস্ট অ্যাপিয়ারেন্স, তো সেই সব কিছু নিয়ে একটা সোর্সের ইনকাম থাকে।
শো থাকে আমাদের, গেস্ট অ্যাপিয়ারেন্স থাকে, তো সেগুলোই সোর্স হয়।
তো এইভাবে আমাদের রোজগার।
একদম,
তোমাদের ইউটিউব থেকে মিনিমাম ইনকাম কত অ্যামাউন্ট বলতে হবে না, জাস্ট একটা হিন্টস দাও। আমরা শুধু এটুকুই বলছি যে আমাদের বছরে ইউটিউব থেকে কিরকম রোজগার হয়।
হ্যাঁ, মানে সারা বছরে ইউটিউবের আয় কত?
হ্যাঁ, একদমই তাই। তাহলে বলি, সারা বছরে ধরো আমরা Youtube থেকে যে রোজগারটা করি তাতে
হ্যাঁ, সেটা দিয়ে আমরা একটা
মাহিন্দ্রার XUV 300 গাড়ি যেরকম হয় সেরকম গাড়ি একটা কিনতে পারবে, তার কম বেশি এদিক ওদিক হতে থাকে আর কি। পুরোপুরি ধরো একদম এই টাকাটাই যে বছরে রোজগার হয় বা মাসে রোজগার হয় সেরকম ভাবে তো বলা সম্ভব না। তো এরকম ধরো এটা হচ্ছে আমাদের Youtube থেকে রোজগার। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে দাদাভাই এবং দিদিভাই, আমার নাম তনুশ্রী, তোমাদের খুব ভালো লাগে। আমার প্রশ্ন, তোমাদের মামাবাড়ি বাঁকুড়ার কোথায়? কারণ আমার বাড়িও বাঁকুড়াতে।
আচ্ছা
আচ্ছা, আমাদের মামাবাড়ি বাঁকুড়াতে না, বাঁকুড়াতেই একটা গ্রাম আছে, গ্রামটার নাম হচ্ছে জোরদা।
ভেতরে
তো সেই জোরদা গ্রামে হচ্ছে আমাদের মামাবাড়ি।
আমরা মাঝে মাঝেই যাই, তোমরা এটাও ব্লগে দেখো, তো দেখা হয়ে যাবে একদম।
এবার জানিয়ে দিলাম, যদি আমরা আসি তো দেখা হবে তখন। এরপরের প্রশ্নটা আমার খুব প্রিয় প্রশ্ন, সেটা হচ্ছে দাদা দিদি দুজনকে বলছি, তোমরা কখনো ভূত দেখেছো বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আছে?
ও বাবা ভূত
থাকলে প্লিজ সেই স্টোরিটা বলো। আসলে সবাই সব রকমের প্রশ্ন করে ফেলেছে, তাই আমার যেহেতু ভূতের গল্প শুনতে ভালো লাগে তাই আমি প্রশ্ন করছি। তোমাদের সাথে সামনাসামনি বসে আড্ডা দিতে পারলে অনেক ভালো লাগতো। বাংলাদেশ থেকে অনেক ভালোবাসা ও শুভকামনা রইল তোমাদের জন্য। প্রথমত হচ্ছে যে এটা তুমি আমার মনের মতো প্রশ্ন করছো, বিশ্বাস করো আমি হচ্ছি এই যে
না, ও হচ্ছে ভূত প্রিয়,
জনারটা আমার প্রচন্ড প্রিয়, মানে আমি প্রচন্ড ভালোবাসি।
ওই জন্য ভূতের প্র্যাঙ্ক করেছিল।
ধরো এই রকম ভৌতিক জায়গা, অন্ধকার জায়গা, গা ছমছমে পরিবেশ, বৃষ্টি পড়ছে, জঙ্গলের মাঝখানে আছে, অসাধারণ লাগে। তো তোমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমাদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়েছে কিনা। আমার কথা বলছি প্রথমত, আমার ভৌতিক অভিজ্ঞতা ধরো এক দুবার হয়েছে। একটা হচ্ছে আমি একবার একটা শুটিং করতে গেছিলাম একটা জায়গাতে, আমাদের পুরুলিয়াতে, সেটা বেগুন কোদর নাম ছিল। তো সেখানে আমার একটা ভৌতিক অভিজ্ঞতা হয়েছিল, যদিও আমি জানি না যে না আমি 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 পুরোটা বলছি না, আমি শুধু এটুকুই বলছি যে আমি জানি না সেটা আমার মনের ভুলও হতে পারে, কিন্তু আমি একদম কনফিডেন্টের সঙ্গে বলতে পারছি না যে সেটা আমার ভৌতিক অভিজ্ঞতা ছিল কিনা।
বেশি বলতে হবে না। জয় বজরঙ্গবলী, জয় সিয়ারাম,
বাট আমার কোথাও গিয়ে একটা মনে হয়েছিল যে এখানে হয়তো কিছু একটা আছে, আমার এরকম ফিল হয়েছে, বাট নাও হতে পারে।
ব্যাস হয়ে গেছে, প্রণাম করে নি।
তো এটা একটা ব্যাপার। আর তোমার হয়েছে?
আমার হয়নি, আমি ভীষণ ভয় পাই, আমি ভীষণ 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 ভয় পাই ভূতে, এবং যার জন্য ভূতের প্র্যাঙ্কের পরে তোমরা জানো না ওটা ভিডিও করা হয়নি, আমার কি অবস্থা হয়েছিল।
আচ্ছা, যে এই প্রশ্নটা তুমি করে, মানে এই প্রশ্নটা যে করেছো তুমিও কিন্তু জানি।
মানে
আর একজনের আবদার, আমাকে দয়া করে নাম্বারটা দিন প্লিজ।
আমার ফোন নাম্বারটা দিয়েই দিচ্ছি আজকে, হ্যাঁ,
তাহলে দিয়ে দাও,
কারণ যা প্রশ্ন উত্তরের বান চলছে তাতে আমার জর্জরিত হয়ে গেছে, আমার ফোন নাম্বারটা দিয়েই দিচ্ছি।
জর্জরিত হয়ে গেছি।
এটাও আরেকটা প্রশ্ন আমি জিজ্ঞাসা করছি।
দেখো এইটা হচ্ছে আজকালকার দিনে এরকম ভাবে তো সোশ্যাল মিডিয়াতে কেউ কারো নাম্বার দেয় না। এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমরা সিরিয়াল কবে করব। তো এবার সিরিয়ালের মানে সিরিয়ালের এই বিষয়টা নিয়ে বলি, মানে বলে দাও এবার কবে থেকে আমরা সিরিয়াল শুরু করব, কবে থেকে আমাদের কাজটা শুরু হবে।
একদম হ্যাঁ, বলে অবশ্যই বলবো, কারণ এত প্রশ্ন পেয়েছি। দেখো স্ক্রিনে সব প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি তোমাদের, দেখো স্ক্রিনেতে পুরো এত জন তোমরা প্রশ্ন করেছো।
প্রচন্ড প্রশ্ন দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, তো এবার এই প্রশ্নের উত্তর আমরা তাহলে দিই। হ্যাঁ,
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, একদম একদম।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, বেশি দেরি আমরাও করতে চাইছি না, এবং আমরাও চাইছি হ্যাঁ আর বেশি দিন অপেক্ষা তোমাদের করতে হবে না, খুব তাড়াতাড়ি আমাদের সিরিয়াল আসছে।
এবং হ্যাঁ, আর তোমাদেরও বেশি অপেক্ষা করাবো না অবশ্যই।
এরপর এটা প্রশ্ন না, ত্রিয়াশা চৌধুরী তুমি অনেক কিছু লিখেছো এবং তোমার প্রশ্ন নেই, কিন্তু যেটা তোমার কথা সেটা তোমাদের, হ্যাঁ পুরোটা পড়েছি এবং তোমার শরীরটা খুবই খারাপ তুমি বলেছো,
অনেক কিছু লিখেছো। হ্যাঁ, আমরা পড়েছি পুরোটা। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি পুরোপুরি সুস্থ হয়ে যাও।
তুমি অনেক কষ্ট করে অনেকটা লিখেছো, অনেক কিছু লিখেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো।
অনেক ভালোবাসা
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের রুমিতা লাভার্স। তোমরা হয়তো আমাদের ইনস্টাগ্রামে দেখেছো যে মো, আমাদের যে রুমিতা লাভার্সের যে একটা ফ্যান পেজ আছে সেটা ওটাতে খুব অ্যাক্টিভ।
রুমিতা। হ্যাঁ,
তো বহু বছর ধরে আমাদের সঙ্গে আছে, আমাদেরকে প্রচুর ভালোবাসে এবং আমরাও ওকে প্রচণ্ড ভালোবাসি। এবং এই বছর 18 September Rumita lovers third birthday complete করবে, তো তার জন্য আগের থেকেই আমাদের তরফ থেকে
এবং 18 September third birthday হবে। Advance happy birthday
advance happy birthday Rumita lovers এবং মো তোমাকে অনেক অনেক ভালোবাসা।
রুমিতার জন্য একদম। আচ্ছা, একটা ভীষণ ভীষণ ভয়ঙ্কর প্রশ্ন পেয়েছি আমরা।
এরপরের প্রশ্ন, শুধু একটা প্রশ্ন না, চারটে প্রশ্ন আছে, কিন্তু তার মধ্যে যে প্রশ্ন একটা আছে সেটা সাংঘাতিক।
হ্যাঁ, তার মধ্যে একখানা বেশি ভয়ঙ্কর।
সেটা আমি বুঝতে পারছি না যে সেটা তুমি কাকে বলতে চাইছো, ওকে বলতে চাইছো না আমাকে বলতে চাইছো। সাংঘাতিক প্রশ্ন, এরপরের প্রশ্ন সাংঘাতিক। আচ্ছা বলছি প্রশ্নটা, ঠিক আছে?
হ্যাঁ, প্রথম হচ্ছে তুমি কোথায় থাকো?
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তো কলকাতায় থাকি, টলিগঞ্জে। আচ্ছা,
বেবির কি নাম রাখবো?
আগে বেবি হোক তারপর নাম রাখবো, এখন আগের থেকে নাম ভাবিনি।
আমাদের বিয়ে কবে হবে? আমাদের বললাম আইনিগত বিয়ে হয়ে গেছে, সামাজিক বিয়েটা বাকি আছে, সেটা খুব তাড়াতাড়ি হবে।
সামাজিক বিয়ে খুব তাড়াতাড়ি হবে। হ্যাঁ, ওটা একটু আগে আমরা প্রশ্নতে উত্তর দিয়ে দিচ্ছি।
এরপরে যে প্রশ্নটা, এইটা দারুণ প্রশ্ন, মানে তুলনা নেই।
ওটাই হচ্ছে সেই ভয়ঙ্করটা।
এই প্রশ্নটা হচ্ছে যে তুমি আমার সাথে দেখা করবে ইকো পার্কে? কে দেখা করবে, আমি না ও?
আমাদের মধ্যে কে যাবো ইকো পার্কে দেখা করতে?
তুমি কি যাবে ইকো পার্কে দেখা করতে তাহলে?
ঠিক আছে, যে বলছে তাহলে ইকো পার্কে তার সাথে ঘুরেই আসি।
বলছো?
যাই, তুমিও যাও ঘুরে এসো।
আমিও ঘুরে আসি একদিন, আমিও যাই।
তুমি বলে বলেছে, আমাকে বলেছে না তোমায় বলেছে বোঝা যাচ্ছে না। মানে আমাদের কাউকে একজনকে নিয়ে ইকো পার্কে ঘুরবে বলেছে।
আচ্ছা আমরা দুজনেই চলে যাচ্ছি ইকো পার্কে, গিয়ে তোমার সাথে ঘুরবো একটা দিন, পুরো ইকো পার্কে ঘোরাবে তো? আচ্ছা এরপর প্রশ্ন, তোমার বাকি gold jewellery collection, bag collection, sandal collection, makeup collection, sari collection দেখাও।
ও আচ্ছা,
দেখো শাড়ির কালেকশন অলরেডিও দেখিয়ে দিয়েছে, মেকআপে অবশ্যই আসছে।
না এবার পুজোর শাড়ি কালেকশন আসছে, ছেলেরা এগুলো মিস করবেই বলতে। হ্যাঁ, পালাচ্ছ কি তুমি, এদিকে এসো। ধান্দাটা হচ্ছে যে আমার শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছে, মানে পুজোতে এবার আর কোনো শাড়ি হবে না, পুজোতে শাড়ির প্রচুর কালেকশন আসবে আগামী দিনে, তোমরা সেই ব্লগগুলো দেখতে পাবে। পুজোর মানে সেই আবহাওয়া চারিদিকে মোমো করছে এখন। তো ব্যাগের কালেকশন, শাড়ির কালেকশন এবং জুয়েলারি কালেকশন কিছুটা দেখিয়েছি, কিছু দেখাবো।
আমার কিরকম একটা ভয় ভয় করছে জানো তো, এই কালেকশন গুলো কিরকম তুমি করছো।
ভয় পাওয়ারই তো সময় আসে ছেলেদের। হাজবেন্ডদের পুজো যত এগোয় বউদের কি কি দেবে তার জন্য ভয়। তুমি তো আগে থেকেই বাদ দিয়ে দিচ্ছ যে এবার আমি শাড়ি কিছু নেবই না, প্রচুর শাড়ির কালেকশন আসবে।
টপিকটা চেঞ্জ করি, মানে এরপর আমার কাছে ভালো প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্ন আছে, র্যাপিড ফায়ার প্রশ্ন আছে।
না, এটা সবচেয়ে ভালো প্রশ্ন। এই যে প্রশ্নটা করেছো তাকে অনেক ধন্যবাদ, যে ব্যাগের কালেকশন, জুয়েলারি কালেকশন এবং শাড়ির কালেকশন নিয়ে যে প্রশ্নটা করেছো।
আচ্ছা, এবার একটু চেঞ্জ করছি, ঠিক আছে? এরপর হচ্ছে র্যাপিড ফায়ার, মানে অনেকগুলো প্রশ্ন আছে একসঙ্গে চটপট আমরা বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশ্নটা করেছো, তোমাকে এত কমেন্ট করে রিপ্লাই দাও না, আশা করি এটা দেবে।
কাকে কমেন্ট করছে এটা বুঝতে পারলাম না, আমাকে না ওকে?
বুঝতে পারছি না, দুজনের মধ্যে একজনকে হবে। দেখো আমরা সব সময় চেষ্টা করি প্রত্যেকটা ব্লগেই রিপ্লাই দেওয়ার, কিন্তু যেটা হয় অনেক সময় একটা ব্লগ হয়ে যাওয়ার পর আর একটা ব্লগের প্রিপারেশন নিই বা আমাদের অন্য কোনো কাজ থেকে যায়, শ্যুট, এইসবের জন্য
এবং তার সঙ্গে আমাদের হ্যাঁ তো নানা রকম থাকে, তো মাঝে মধ্যে একটু হয়তো মিস হয়ে যায় সবাইকে।
একটু দেরি হয় রিপ্লাই করতে, কিন্তু আমরা চেষ্টা করি তোমাদের সবাইকে রিপ্লাই করার।
আর আমি তো বলবো ও সব থেকে বেশি কমেন্টে রিপ্লাই করে, তো ও ছাড়ে না, বিশ্বাস করো তোমরা। ও যখনই এই যে ইউটিউবে তোমরা কমেন্ট করতে থাকো সেখানে কিন্তু সবাইকে রিপ্লাই করার চেষ্টা করে, সে ধরো যতই দেরি হোক না কেন।
আমি চেষ্টা করি গো, কারণ একদম তোমরা এত কষ্ট করে আমাদের কমেন্ট করছো, জানাচ্ছ কেমন লাগছে, তো রিপ্লাই করবো না? অবশ্যই চেষ্টা করবো।
আচ্ছা, তোমার প্রশ্ন, কিছুগুলো প্রশ্ন আছে, পরপর চটপট বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ
সেটা হচ্ছে যে তোমরা অবসরে কি করো?
হ্যাঁ হ্যাঁ, অবসরে ধরো একটুখানি ঘুরতে গেলাম,
অবসরে ঘুরতে যায় না, অবসরে শুধু ল্যাদ খেয়ে পড়ে থাকি, কারণ সারা জীবন সারা বছর যে কাজ করতেই থাকি টানা, যখন অবসর থাকে তখন আমার তো মনে হয় যে আমি চুপচাপ শুয়ে থাকি, কিছুই করব না,
এটা ও না আমার ভাল লাগে, আমার সাথে ওর এটাতে মেলে না, কারণ যখন ধরো অবসর আজকে হয়তো কোনো কাজ নেই, আজকে ফাঁকা আছে আজকের দিনটা, তাহলে আমার মনে হয় যে ছবি তুলি, একটু বাইরে ঘুরতে যাই, বা ধরো একটু খাওয়া দাওয়া করলাম বাইরে, বা মুভি দেখলাম, আমার এই ন্যাচারাল জিনিসগুলোই ভালো লাগে।
ছবি তুলবো। তোমাদের মধ্যে কে বেশি কেয়ারিং?
ওই বেশি কেয়ারিং, মানে বেশি যত্ন করে সুন্দর জিনিসগুলো দুজনের প্রতি বেশি।
তোমরা কি ঘুরতে ভালোবাসো?
আমি বেশি, তুমি তো বাড়িতে ল্যাদ খাবে,
দুজনই? দুই? আরে বাড়িতে না, বাইরে গিয়েও ল্যাদ খাবো। এবার লাস্ট প্রশ্ন হচ্ছে যে তোমাদের মধ্যে ঝগড়া হলে কে আগে ঝগড়া ঠিক করে? জানি না এত এত কমেন্টের মধ্যে আমার কমেন্ট তোমাদের চোখে পড়বে কিনা। দেখো চোখে পড়ে গেছে এবং তার সঙ্গে রিপ্লাই করলাম, কিন্তু তোমার হ্যাঁ এই যে ঝগড়ার যে প্রসঙ্গটা, ঝগড়ার যে টপিকটা, এটা আমরা আসছি, এরপরে আসছি।
কিন্তু ঝগড়ার প্রশ্নটা করলাম না, কারণ আসছি এর পরের টপিকে এবার আমরা চলে যাই। ঝগড়া নিয়ে প্রচুর প্রশ্ন।
ঝগড়া হয় কিনা দেখো, কতগুলো প্রশ্ন দেখো, প্রশ্ন দেখো, ঝগড়া
শোনো, ঝগড়া অকারণে ঝগড়া, আমাদের অকারণে ঝগড়া, প্রত্যেক দিন ঝগড়া হয়
রোজ ঝগড়া হয়, সেকেন্ডে ঝগড়া হয় এবং সেকেন্ডেও ঠিক হয়ে যায়, এবং যত বেশি ঝগড়া হয় তত বেশি ভালোবাসা বাড়ে।
এর জন্য। এবং কে আগে ঝগড়া থেকে মানায় আর কার রাগ সবার আগে কমে যায়, এটাও বলবে না, কারণ আমারই সবার আগে ঝগড়ার রাগটা কমে যায়। এবং প্রত্যেকবার আজ অবধি,
ওকে আজকে কি মিষ্টি লাগছে না?
কথা ঘুরিও না, আজ অবধি ঝগড়াতে এই 7 বছর আমাদের রিলেশন,
60 বছর
7, 7, আমি প্রত্যেকবার মানিয়েছি, একবারও মানাইনি। এবার হচ্ছে
আমাদের প্রেমের গল্প।
আমাদের প্রেমের গল্প। প্রেমের গল্প বলবো যে আগের বারে আমরা পুরোটা বলেছিলাম, আগের বারে কোয়েশ্চেন অ্যান্সার এই প্রশ্নটা কিন্তু এসেছিল 2023-এর, আগের বছরের।
হ্যাঁ, তোমরা যদি আমাদের 2023-এর কোয়েশ্চেন অ্যান্সার ব্লগ দেখো তাহলে তোমরা ওখানে দেখতে পাবে যে আমরা এই প্রেমের ব্যাপারটা নিয়ে আমাদের যে ভালোবাসার যে গল্প সেটা আমরা অনেকটা বলেছিলাম।
তো এবারেও আমরা যেহেতু এই প্রশ্নটা অনেকে করেছো, তো সেই জন্য আর একবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের প্রেম শুরু কিন্তু সত্যি সাত ভাই চম্পা থেকে, তার আগে আমরা চিনতাম না।
এবং আরেকটা জিনিসও তোমাদের বলছি যেটা আগের বারে বলিনি, সেটা হচ্ছে যে এই ভিডিওতে তোমরা দেখো, ভিডিওটা তোমরা দেখে নাও।
ওখানেই
এই ভিডিওটা গেল তো, এই যে জায়গাটা যেখানে রাঘব পারুলকে প্রথম দেখেছিল, সত্যি কথা বলতে হয়তো আমিও ওর প্রেমে তখন এইভাবেই পড়েছিলাম, কারণ ওর এই যে চোখ আর এই যে হাসি, এইভাবে তাকানো, সেটাই একটা অন্যরকম অনুভূতি ছিল। তো
তোমরাও যেরকম আমাদেরকে ভালোবেসেছো সাত ভাই চম্পা থেকে, আমরা দুজনে দুজনকে সাত ভাই চম্পা থেকেই ভালোবেসেছি। মানে আমাদের প্রেমের শুরুটা কিন্তু ভালোবেসে ফেলেছি।
ভালোবেসে ফেলেছিলাম। এবার আমাদের কোয়েশ্চেন অ্যান্সার ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
লাস্ট প্রশ্ন, শেষ পর্যায়ে চলে এসেছি।
লাস্ট প্রশ্ন হচ্ছে আমরা আমাদের বেবি কবে নেব? লজ্জায় লাল হয়ে যাচ্ছে পুরো একদম।
বাবু, ওরে বাবা, তোমরা এই প্রশ্নটাও করেছো, আমি সেটাই ভাবছি, অনেকে করেছো, সব দিয়ে দিচ্ছি আমরা,
তোমরা অনেকেই প্রশ্ন করেছো, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমরা বেবি কবে নেব। প্রথম কথা হচ্ছে যে যেটা বললাম যে আমাদের সামাজিক বিয়েটা হয়ে যাক, তো তারপর,
কি বলবো।
কারণ সেটাও তো একটা দায়িত্ব বোধের ব্যাপার।
অবশ্যই দায়িত্ববোধের ব্যাপার,
মানে যেমন ধরো আমাদের নিজেদেরকে ঠিকভাবে রাখা, সেটা একটা যেমন দায়িত্ববোধের ব্যাপার, মা বাবাদের ভালো রাখা সেটাও যেমন একটা দায়িত্ববোধ, সেরকম বাচ্চা এই পৃথিবীতে আসা এবং তাকে মানুষ করা সেটা অনেক বড় দায়িত্ববোধের একটা ব্যাপার।
সেরকম বেবিও একটা দায়িত্ব,
তো আমাদের নিজেদেরকে একটু সামলে নিই, তারপর বেবি আসলে তো সেটা ব্লগ ভিডিও চলতেই থাকবে, তাই তো?
একদমই তাই। তো এই যে আমরা ফোনটা অফ করে দিয়েছি,
সব প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করেছি। দেখো প্রচুর প্রশ্ন আছে, প্রচুর প্রশ্ন এসেছে, কিন্তু যেটা সব প্রশ্নই ধরো যেরকম ছিল তার মধ্যেই আমরা একদম ঝালাই করে বেছে বেছে দিয়েছি। হতে পারে যে আমরা হয়তো কিছু মিস করে গেছি, হয়তো কিছু কিছু প্রশ্নের উত্তর দিতে পারিনি, তো তোমাদের কাছে হাত জোড় করে তোমাদের রিকোয়েস্ট করছি, ক্ষমা করে দাও।
অবশ্যই প্রত্যেকবার বলি কিন্তু ক্ষমা করে দাও, একদম,
সব প্রশ্নের উত্তর দেওয়াটা সত্যি খুব কঠিন, কারণ তোমরা নিজেরা বুঝতে পারবে তাই না, যে একটা ভিডিও করার সময় মানে সব কিছু নিয়ে প্রশ্নের উত্তর দেওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়ায়।
কারণ এটা সত্যি সম্ভব হয় না। তোমরাই বলো যে যদি একটা ব্লগ 2-3 ঘন্টার হয় তখন তোমাদেরই দেখতে ভাল লাগবে না। আর আমাদের মানে আমাদের দুজনের পাশে সামাজিক বিয়ে খুব তাড়াতাড়ি হবে, আমাদের বেবিও সামাজিক বিয়ের পরে ঠাকুর করুন খুব তাড়াতাড়ি আসুক, এবং আমরা খুব তাড়াতাড়ি সিরিয়ালেও ফিরবো, এবং খুব তাড়াতাড়ি আসছি বাংলাদেশ।
হ্যাঁ শোনো, সামাজিক বিয়ে, আমাদের বেবি, আর যেরকম ভালোবাসা আমাদের দুজনকে এত বছর ধরে দিয়ে আসছো, তার জন্য সত্যি আবার তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই আমাদের rudrajit promita vlogs একমাত্র তোমাদের জন্যই, কিন্তু তোমাদের ভালোবাসার জন্যই একদম।
এই রুদ্রজিৎ প্রমিতাই তোমাদের জন্য। তো চলো ফাইনালি আমাদের এই বছরের যে কোয়েশ্চেন অ্যান্সার ব্লগ সেটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে, তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে।
পরের ব্লগে।